নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছরের প্রথম সূর্যগ্রহণ কোন তারিখে এবং কোন দিনে হতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে চৈত্র অমাবস্যা এবং চৈত্র নবরাত্রি শুরুর একদিন আগে। এই বছর চৈত্র অমাবস্যা পড়েছে 8ই এপ্রিল সোমবার, আর এই দিনেই হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। 50 বছর পর এই বছর গ্রহণের সময়কাল দীর্ঘ হতে চলেছে। মোট 4 ঘন্টা 25 মিনিট ধরে সূর্যগ্রহণ হতে চলেছে। সূর্যগ্রহণ চলাকালীন ঢাকা পড়বে সূর্য। এর সাথে সাথে 7.5 মিনিটের জন্য পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। ভারতীয় সময় অনুযায়ী 8ই এপ্রিল সোমবার রাত 9টা 12 মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে। খণ্ডগ্রাসের সূচনা হবে রাত 10টা 10 মিনিটে এবং সূর্যগ্রহণ শেষ হবে ভোর রাত 2টো 22 মিনিটে। এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না, যার ফলে ভারতে সূতককাল মানা হবে না। এই সূর্যগ্রহণের প্রভাব শেয়ার বাজারের ওপর পড়বে, তাই এই সময় সমস্ত রাশির জাতক বা জাতিকারা ভেবেচিন্তে শেয়ার বাজারে লগ্নি করবেন, তা না হলে লোকসান হতে পারে। এই সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে, তাই এই সময়কালে সকলে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।